Good morning.
Good morning.
হ্যাঁ, আমরা সকালবেলা ছাদে চলে এসেছি।
হ্যাঁ, তাতে তো আসি মাঝে, মানে প্রায় দিনই আসি এই সময়টা একটু, সারাদিনে তো আর হয় না।
হুম, অ্যাকচুয়ালি আমাদের ছাদটা মানে আমাদের ঘরের ঠিক ওপরেই, তাই জন্য সুবিধা হয়।
ঠিক ওপরেই, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, ওরাতে আবার একদম ওপরে ছিল আর আমরা একদম ফার্স্ট ফ্লোরে ছিলাম বলে খুব একটা ছাদে যেতে আমার ইচ্ছা করতো না।
ফার্স্ট ফ্লোরে হুম, ঠিক, এটা সিঁড়ি দিয়ে আসতে আসা যায় আর কি।
হ্যাঁ
আর আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, কিন্তু বেশ শীত শীত লাগছে।
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, রাতের দিকে খুব একটা লাগে না, কিন্তু দিনের বেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
হ্যাঁ, হুম, গরম ব্যাপারটা চলে গেছে।
হ্যাঁ, এবারে মনে হয় ঠান্ডাটা তাড়াতাড়ি পড়ে যাবে জানো তো, মনে হচ্ছে, বোঝা যাচ্ছে।
হুম হুম। কাশফুল কোথায় দেখতে যাবো
কাশফুল তো আমাদের পাপাই বলেছিল, কোথায় খুঁজে পাচ্ছে না এখন।
বলেছিল পাপাই, কোনো কাজের না, দেখতে হবে কাশফুল কোথায় আছে।
আছে দিল্লি রোডের ওপরে আছে
চলো, have a good day, have a nice day. দিন শুরু হলো।
একদম।
ব্রেকফাস্ট টাইম। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে অনেকদিন পর এই পরোটা আর ঘুগনি। ইনফ্যাক্ট আমরা চার দিন পরে আজকে ননভেজ খাবো, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, গত চার দিন আমরা ভেজের মধ্যেই আছি। তো দুপুরে আজকে কি রান্না হবে গৈরিকা? মাছ?
দেখা যাক কি করি, মাছ বাজার থেকে যা আসবে তাই করবো, আমার তো কোনো ব্যাপার না।
আচ্ছা, দেখা যাক কি হয়। হুম হুম হুম। মা কি খবর? সব ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, মায়ের শরীর চাঙ্গা, কারণ মায়ের জামাই ফোন করেছিল, তাই জন্য কথাবার্তা হয়েছে।
মায়ের জামাই তুই আমার জামাই না?
হ্যাঁ, না ঠিক আছে, ওকে, বিতর্কিত প্রশ্ন। তো যাই হোক, আজকে গুছিয়ে মাছ খাওয়া শুরু করুন। এই ঘুগনিটা ফাটাফাটি হয়, ঘুগনি পরোটা আর চা। নো, আজকে এগ পোচ, কারণ ডিম শেষ হয়ে গেছে, আনা হয়নি, আনতে হবে তাই জন্য, তাই তো?
হ্যাঁ,
হুম, বাজার দোকান যেতে হবে। চলো দেখা হবে। Have a good day, have a nice day, ভালো থাকবেন, টাটা।
চলে এসেছি আমরা সবুজের মধ্যে আবারও। আমরা আসলে একটা মলে গিয়েছিলাম, সেখান থেকে হাঁটতে হাঁটতে মানে ঘুরতে ঘুরতে বাড়ির দিকে যাচ্ছিলাম, এটা ভীষণ ভালো লাগলো, চলে এলাম কারবালা মাঠ এটা। তো কেমন সেজেছি আজকে বলো তো, মানে সবুজের সঙ্গে এটা কি খুব সুন্দর যাচ্ছে, কালারটা কেমন লাগছে, মানে আমাকে কি ভালো লাগছে কিনা। আর কালারটা তো সুন্দর, শাড়িটাও ভীষণ সুন্দর, তাই না? এই শাড়িটা দেখো, এই হচ্ছে আঁচল, আর পাড়টা কিন্তু ভীষণ সুন্দর। এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে শ্রী শাড়ি কুঞ্জ, রাম মন্দির, কলকাতা। ফোন নম্বর যাচ্ছে, ব্লাউজ পিস অবশ্যই রয়েছে এই কালারটা। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করে নেবে। আলো আর আলো দিয়ে তোমার খুশিটি নিয়ে প্রেমকে নতুন করে জানলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
কৈরিকা আজকে সন্ধ্যেবেলা এখানে চিকেন নিয়ে কি যেন করছে, কি খাওয়া দাওয়া বানাচ্ছে মনে হচ্ছে, জমে জমে ক্ষীর হয়ে যাবে।
ইয়েস, একদম।
হ্যাঁ, আমি তো অপেক্ষা করছি, সে সঙ্গে এখানে গজা অপেক্ষা করছে, ধরাশায়ী হয়ে গেছে।
গজার গজার বাবা তো সবেতেই খিচুড়ি রাঁধলেও অপেক্ষা করে ওরা।
বলছে তাড়াতাড়ি বানা, পাচ্ছি না, রেঁধে জিভে জল আসার বিষয়।
হুম হুম তবে এটা রুটি দিয়ে খেতেই ভালো লাগবে, কারণ এটা গ্রেভি গ্রেভি সেই অর্থে হবে না।
এটা কি রান্না হচ্ছে মামনি? আচ্ছা, রুটি না পরোটা কি নিয়ে আসবো বলো?
ওই যাই হোক, রুটি পরোটা এসব গোছের জিনিস,
নাকি রুমালি রুটি, নাকি তন্দুরি রুটি, নাকি লাচ্চা পরোটা?
ওই টাইপের জিনিস দিয়েই খেতে ভালো লাগবে।
সেটা ঠিক আছে, কিন্তু এটা কতক্ষণে হবে
এটা একটুখানি সময় লাগবে, এটা একটাই একটাই বিষয়, রাঁধতে সময় লাগবে না, ম্যারিনেশন একটু সময় লাগবে।
পারা যাচ্ছে না। আবার এখানে কি বাটার, বাটার, এখানে চিকেন, এখানে গজা, আর এখানে আমি।
এখানে বাটারটা গলানো হচ্ছে, মেল্ট করে দেওয়া হয়েছে। এই মা এই রান্নাটাই কিন্তু না তেল লাগছে, না জল লাগছে, না আরো অনেক কিছু লাগছে।
ফাটাফাটি রেসিপিটা কি দেখতে পাবো পরে?
হুম, একদম একদম খুব সহজ, খুব সহজ রেসিপি, কারণ আমার রেসিপি মানেই তোমরা জানো খুব সহজ একদম।
আগে খেয়ে খেয়ে বাঁচি, আগে এটা হোক, কেমন দেখা যায়।
চিকেনটা মনে হচ্ছে জমে যাবে জানো তো, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বুঝলে? কালারটা কিন্তু ফাটাফাটি হয়েছে না, লোভ লাগছে না? দেখে নিও রেসিপিটা, খুব সুন্দর কিন্তু এবং খুব তাড়াতাড়ি হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে দিই, সেদ্ধটা হওয়ার অপেক্ষা, সেদ্ধটা হতে হবে। ব্যাস, এই দেখো।